একটা ফিশ, হ্যাঁ ফিশ টাইপের।
আর দিদির বার্তা?
দিদি তো আছে, জয় বাংলা।
ভীষণ সুন্দর লাগছে।
ওয়েদার ভালোই আছে আজকে।
ভালো লাগছে
একদম।
না, আমি আর বলবো না।
আজ যে মোদের বড়ই খুশির দিন, এমনটাই বলছেন 21শে জুলাইয়ের জন্য কলকাতায় আসা এ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা। তারা শহর কলকাতায় এসেছেন, ঘুরলেন, দেখলেন এবং আনন্দও পেলেন। সেই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়।
সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছি, এবারে সভা মঞ্চে যাব।
আচ্ছা, এখানে বলতে মানে কি কি খাচ্ছেন আজকে, মেনু কি কি আছে?
আজকের মেনু আমরা আলু মাখা আর মাংস, মুরগির মাংস।
এই ব্যবস্থা কি আপনাদের?
এই ব্যবস্থা আমরা নিজেরা চাঁদা তুলে এটা করেছি, একটা ফিশ, হ্যাঁ ফিশ টাইপের।
মানে একটা ফিস?
আমরা বর্ধমানের শ্যামসুন্দর থেকে এসেছি।
কখন এসেছেন?
আমরা এসেছি 1 ঘন্টা হয়ে গেল।
এসেই কি আগে চিড়িয়াখানা ভ্রমণটা?
একদম আগেই প্রথমেই এসেই বাচ্চাকে নিয়ে এসেছি, একদম প্রথমে এসেছি চিড়িয়াখানা, চিড়িয়াখানার পরে পাখি, তারপর দেখা যাক ভিক্টোরিয়ার ওদিকে একবার যাওয়ার ইচ্ছা আছে।
কেমন লাগছে?
ভীষণ সুন্দর লাগছে।
কোথায় কোথায় ঘুরবে আজকে?
আপাতত ভিক্টোরিয়া যাব, একটু পার্কটাও ঘোরা হয়ে গেল।
আর খাওয়া দাওয়া কোথায় হচ্ছে?
খাওয়া দাওয়া ওই বাসের মধ্যে, পিকনিকের মতো।
হেভি মজা আজকে?
হ্যাঁ।
ওয়েদারটা কেমন?
ওয়েদার ভালোই আছে আজকে।
ভালো লাগছে?
একদম।
দিদি সবার ওখানে প্রথম গিয়েছিলাম, তারপর দিদি আসবে যখন তখন একবার দেখতে গিয়ে তারপরে আবার ফিরে আসবো।
আজকে 10টার সময়, রাত 10টায় বেরিয়েছিলাম কালকে, আজকে 7টার সময় পৌঁছেছি।
তারপর এখান থেকে কোথায় যাবেন?
এখান থেকে আমরা সোজা মঞ্চের কাছে যাবো।
মঞ্চ তো ভিড় হয়ে গেল এতক্ষণে।
ভিড় হয়ে যাক, সামনে বসবো না, পিছনেই থাকবো। সামনে হ্যাঁ, মঞ্চে যাবো তো, মঞ্চের উদ্দেশ্যে যেহেতু এসছে ওখানে তো যাবোই আমরা।
আর দিদির বার্তা?
দিদি তো আছে, জয় বাংলা।
কলকাতা কেমন লাগছে?
এই দেখে ভালো লাগছে।
আগে এসেছেন কলকাতায়?
না, আসেনি কবু।
এবার প্রথম?
এই প্রথম।
কি কি দেখলেন চিড়িয়াখানায়?
আর চিড়িয়াখানা কি দেখলাম, এই ভাল্লুক দেখলাম, বাঘ দেখলাম, হাতি দেখলাম, জলহস্তি দেখলাম।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
বলো।
না,
লজ্জা পাচ্ছেন কেন? বলুন না।
সুজি, রুটি, চিকেন এই খাবার নিয়ে এসছি।
আচ্ছা, আজকে এখানে চিড়িয়াখানায় খাবেন সেগুলো?
হ্যাঁ, এখানেই খাবো।
এখন কি ব্রেকফাস্ট চলছে?
ব্রেকফাস্ট চলছে, দিয়ে এবার সব ঘুরবো, সব জায়গা ঘুরে দেখবো একটু।
হ্যাঁ। আচ্ছা, 21শে জুলাই যাবেন না মঞ্চে?
হ্যাঁ, মঞ্চে যাবো, এটা থেকে ঘুরেই যাবো।
এ যেন ঠিক রথ দেখা কলা বেচার মতো কাণ্ড হয়ে গেল। একই টিকিটে দুটো উদ্দেশ্য সফল হলো। দিদিকে দেখতে অনেকে এসেছিলেন কলকাতায়, কিন্তু সেখানে না গিয়ে শহরের বিভিন্ন প্রান্তে চলে এসেছেন শহর ঘুরতে। তারপর আপনি যাবেন মিটিং এ যাবেন?
হ্যাঁ।
হ্যাঁ?
এই মিটিং এর সুযোগে আমরা এটা বাড়ি থাকতে তো বেরোতে পারছি না, সবসময় তো বেরোতে পারবো না।
এরা নতুন আসছে তো, এদিকে এইলে একটু ঘুরিয়ে নিতে হচ্ছে।